সিনেমার পর্দা থেকে রাজনীতির ময়দানে এক অভূতপূর্ব পদক্ষেপে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণা করে ভারত জুড়ে আলোড়ন সৃষ্টি করেছেন তামিল Superstar Thalapathy Vijay. কোনো সিনেমার প্রচার নয়, বাস্তবের মাটিতে দাঁড়িয়ে তার এই রণহুঙ্কার তামিলনাড়ু সহ গোটা ভারতের রাজনীতিতে ভূমিকম্প ঘটিয়ে দিয়েছে। সম্প্রতি নিজের রাজনৈতিক দল তামিলাগা ভেট্রি কাজাগাম প্রতিষ্ঠার পর মাদুরাইয়ে এক বিশাল জনসভায় লক্ষ লক্ষ সমর্থকের সামনে বিজয় তার রাজনৈতিক লক্ষ্য স্পষ্ট করেন। আসন্ন 2026 সালের তামিলনাড়ু বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে তিনি বলেন, তার একমাত্র আদর্শগত শত্রু হল বিজেপি। শুধু তাই নয়, তামিলনাড়ুর শাসক দল ডিএমকেকে বিষাক্ত এবং বিরোধী দল এআইএডিএমকেকেও এক হাত নিয়ে তিনি রাজ্যের রাজনীতিতে তৃতীয় শক্তি হিসাবে আত্মপ্রকাশের স্পষ্ট ইঙ্গিত দিয়েছেন। রূপালী পর্দায় বরাবরই তিনি নিপীড়িত মানুষের কণ্ঠস্বর এবং দুর্নীতিগ্রস্ত ব্যবস্থার বিরুদ্ধে একাই লড়াই করা নায়ক। সেই বিপ্লবী ভাবমূর্তিকেই বাস্তবে টেনে এনে বিজয় ঘোষণা করেন, তিনি কোনো জোটে যাবেন না। তার কথায়, জঙ্গলে শিয়াল অনেক থাকে, কিন্তু রাজা একটাই হয়, সিংহ। এই ঘোষণার মাধ্যমে তিনি প্রতিষ্ঠিত দলগুলোকে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। বিজয়ের এই পদক্ষেপকে তামিলনাড়ুর রাজনীতির জন্য একটি যুগান্তকারী মুহূর্ত হিসাবে দেখছেন বিশ্লেষকরা।